আসসালামু আলাইকুম, আমি Prof. Dr. Nurjahan Begum. আজকে আমরা জানব PCOS বা পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম সম্বন্ধে। PCOS সাধারণত প্রজননক্ষম নারীদের মধ্যে বেশি দেখা যায়। আজকাল কিশোরীরাও PCOS-এ আক্রান্ত হচ্ছে। PCOS-এর হার দিন দিন বেড়েই চলছে। PCOS-এর উপসর্গগুলো হচ্ছে রোগী স্থূলকায় হবে, অর্থাৎ রোগীর ওজন অনেক বেশি হবে। সাধারণত পুরো শরীরের ত্বক পুরু হবে এবং তৈলাক্ত হবে। এই তৈলাক্ত হওয়ার কারণ হচ্ছে অ্যান্ড্রোজেনের বেশি প্রভাব। রুগীর মাথার চুল জায়গায় জায়গায় পড়ে যাবে, অর্থাৎ মাথার চুল পাতলা হয়ে যাবে। কিছু অবাঞ্ছিত পশম থাকবে। এই অবাঞ্ছিত পশমগুলো হচ্ছে ঠোঁটের উপরে, মুখবিবরের কর্নারে, থুতনির নিচে, গলার সামনে, পিঠে এবং পেটে, বিশেষ করে নাভির চারিদিকে। তাছাড়া রোগীর ব্রণ থাকবে। এই ব্রণগুলো বেশি করে দেখা যাবে কপালে এবং পিঠে। রোগীর গলার পিছনের ত্বকে কালচে দাগ বা অ্যাকান্থোসিস নাইগ্রিকান্স থাকে। এই কালচে দাগ সাধারণত বগলের নিচে এবং কুঁচকির নিচের ত্বকেও থাকতে পারে। এই পিছনের ত্বকে যে কালচে দাগ থাকে বা অ্যাকান্থোসিস নাইগ্রিকান্স থাকে, সেটাতে ফাটলও থাকতে পারে। রুগী বলবে তার মাসিক অনিয়মিত, অনেক দিন ধরে বন্ধ রয়েছে। তাছাড়াও বলবে যে একবার মাসিক হলে একটু একটু করে বহুদিন চলতেই থাকে। রুগী বন্ধ্যাত্বের কথা বলবে, তার শরীরের সমস্ত পশমগুলো ছেলেদের মতো লম্বা, গাঢ় এবং ঘন হবে। আসসালামু আলাইকুম।